Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য অর্থাৎ দ্বিতীয় পর্বের মূল্যায়নের জন্য পরিবেশ বিজ্ঞানে যেটা প্রথম সেট দেওয়া হয়েছে এক নম্বর স্কুল, সেই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তোমরা জানো এবার কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে তিরিশ নম্বরের পরিবর্তে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। পঞ্চাশ নম্বরের পরীক্ষার ক্ষেত্রে সেখানে তোমাদের যে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো হচ্ছে ভৌত পরিবেশ থেকে আলো রয়েছে, চুম্বক রয়েছে, তড়িৎ রয়েছে, পরিবেশ বান্ধব শক্তি, এই চারটে চ্যাপ্টার রয়েছে। এছাড়াও জীবন বিজ্ঞানের মধ্যে তোমাদের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া, তার মানে টোটাল পাঁচটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার দশ নম্বর করে মোট পঞ্চাশ নম্বরের কিন্তু পরীক্ষা হবে। কেমন? তাহলে আমরা চলো শুরু করি। প্রথম আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে যে এমসিকিউগুলো দেওয়া হয়েছে, এমসিকিউগুলোর মধ্যে প্রথম প্রশ্ন সূচিছিদ্র ক্যামেরায় সাহায্যে দেখা যায়, প্রতিকৃতি কিন্তু দেখা যায়। ওকে, প্রতিবিম্ব আলাদা, প্রতিবিম্ব যেমন আমরা আয়নায় দেখতে পাই, হুবহু চোখ নাক সমস্ত কিছু দেখতে পাই, সেটা হচ্ছে প্রতিবিম্ব। আর প্রতিকৃতির ক্ষেত্রে শুধুমাত্র বাহ্যিক যে স্ট্রাকচার সেটা আমরা দেখতে পাবো, মানে বাইরের জিনিসটা আমরা দেখতে পাবো, বাউন্ডারি আউটলাইনগুলো দেখতে পাবো, কিন্তু সম্পূর্ণ হুবহু সব কিছু আমরা কিন্তু দেখতে পাবো না। সূচিছিদ্র সূচিছিদ্র ক্যামেরায় কিন্তু সেটাই ঘটে। বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে কি হবে? ছায়ার আকার কিন্তু ক্রমশ বাড়ে। পরিবেশ বান্ধব শক্তি নয়, জীবাশ্ম জ্বালানি যদি আমরা দহন করি, কয়লা, পেট্রোলিয়াম, সেখানে পরিবেশ দূষিত হয়, তাই জন্য এরা হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি কিন্তু এদেরকে বলতে পারবো না। আকাশে রামধনু বা রংধনু সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের কিন্তু প্রাকৃতিক ঘটনা উদাহরণ। পশ্চিমবঙ্গের বায়ুকল দেখা যায় কোথায়? বকখালিতে। এরপরে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম প্রশ্ন, ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। সিনেমার পর্দায় যেহেতু অমসৃণ পর্দা তাই জন্য বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। চুম্বকের দুটো সমমেরু, মানে দুটোই হয়তো উত্তর মেরু, দুটোই উত্তর মেরু কী হয় পরস্পরকে বিকর্ষণ করবে, বা দুটোই দক্ষিণ মেরু পরস্পরকে বিকর্ষণ করে। কিন্তু যদি আলাদা আলাদা বিষম মেরু হয়, মানে একটা উত্তর আর দক্ষিণ, তখন কিন্তু আকর্ষণ করে। ওকে, পৃথিবীর সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। ফিউজ তার কম উষ্ণতায় গলে যায়, যেহেতু গলনাঙ্ক খুব কম। এরপর তিনের দাগের প্রশ্ন, তোমরা পরপর দেখতে পাচ্ছ ছটা সাতটা সাতটা দিয়েছে, কিন্তু হিসাবে এটা ছয় হয়, ছয় নম্বর হয়, ছটা প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে তোমাদের পাঁচটা করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের আনসার দেখবো আমরা। প্রথমে বলেছে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ মিটার হলে চুম্বকটির চৌম্বক দৈর্ঘ্য কত? চৌম্বক দৈর্ঘ্য তোমাদের বইয়ে সূত্র দিয়েছে, চৌম্বক দৈর্ঘ্য মানে হচ্ছে চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ চিহ্ন দিয়ে জিরো পয়েন্ট এইট সিক্স। সহায়িকাতে রেফারেন্স বইয়ের মধ্যে জিরো পয়েন্ট এইট ফাইভ আছে, সেটা তোমরা লিখবে না, যেহেতু টেক্সট বুকটা তোমাদের ফলো করতে হবে। ওকে, যদি স্কুলের টিচার যিনি থাকবেন, স্যার বা ম্যাম থাকবেন, তিনি যদি বলেন যে জিরো পয়েন্ট এইট ফাইভ লিখবে, তাহলে তবে একমাত্র লিখবে, তাছাড়া যেহেতু টেক্সট বুকে জিরো পয়েন্ট এইট সিক্স দেওয়া হয়েছে সেটাই তোমাদের লিখতে হবে।
এবার চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ, তার সঙ্গে জিরো পয়েন্ট এইট সিক্স আমরা গুণ করবো, পেয়ে যাবো zero point four three metre. Centimetre করলে সেটা কত হয়ে যাবে? তেতাল্লিশ সেন্টিমিটার। পরের প্রশ্ন, দুটি সেলের ব্যাটারিকে প্রতীকের সাহায্যে দেখাও। সেখানে তোমরা কি করবে, দুটি সেলের ব্যাটারিকে দেখাতে হবে। তাহলে এই এখান থেকে এরকমভাবে বড় প্রান্ত হচ্ছে পজিটিভ, বড় প্রান্তটা পজিটিভ, তারপরে এটা হচ্ছে মাইনাস, তাহলে একটা সেল হলো। তারপরে এই আবার একটা পজিটিভ আর এই একটা হচ্ছে নেগেটিভ, তাই না? তাহলে দুটো সেল বা দুটো ব্যাটারিকে আমরা দেখালাম। তাহলে এই ছবিটা তোমাদের অঙ্কন করতে হবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে অভিসারী আলোকরশ্মি গুচ্ছের রেখাচিত্র। অভিসারী মানে অনেকগুলো আলোকরশ্মি একসঙ্গে এসে মিশবে, যেমন এখানে ছবিটা দেখতে পাচ্ছ, এই একটা আলোকরশ্মি, এখানে একটা আলোকরশ্মি, এটা একটা, সরি এটা একটা আর এটা একটা, প্রত্যেকটা কিন্তু একটা বিন্দুতে এই বিন্দুতে এসে মিলছে, তাহলে সেটা হচ্ছে অভিসারী। আর অপসারীতে উল্টো হবে, টর্চের আলো যেমন ছড়িয়ে যায় সেটা হচ্ছে অপসারী। আয়নায় দাঁড়ালে কেমন প্রতিবিম্ব গঠিত হয়, সেটা অবশ্যই সমশীর্ষ হয়, কিন্তু প্রতিবিম্ব দুই ধরনের হয়, সৎ বা অসৎ। তাহলে সেখানে আমরা এখানে যেহেতু পর্দায় ফেলা যায় না, তার জন্য অসৎ বিম্ব বলবো। এটা কিন্তু মানে ঠিক আনসারটা ঠিক হবে লেখা। সমশীর্ষ অবশীর্ষ তো আলাদা জিনিস। সমশীর্ষ মানে মাথার দিকে মাথা থাকবে, উপর দিকে মাথা আছে, আয়নাতে দাঁড়ালে আবার মাথাটা উপর দিকেই থাকে, পাটা নিচের দিকেই থাকে, সেটা সমশীর্ষ। অবশীর্ষ মানে উল্টো, উল্টো হয়ে যাবে, পার দিকে মাথা হবে, মাথার দিকে পা হবে। ওকে, সমশীর্ষ লিখতে পারো, কিন্তু এখানে অসৎ বিম্ব লেখাটা কিন্তু বেশি বেটার হবে। এরপরে প্রাইমারি সেলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, সেখানে রাসায়নিক শক্তি তার তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আর চৌম্বক ক্ষেত্র, একটা চুম্বক যদি আমরা এখানে রাখি, একটা চুম্বককে রাখি, এটা ধরো নর্থ পোল, এটা সাউথ পোল, তাহলে চুম্বকের যে এরিয়া জুড়ে চুম্বকের ওই আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম কাজ করে, সেই এলাকাটাকেই বলবো আমরা তার চৌম্বক ক্ষেত্র, মানে চুম্বকের কার্যকরী আকর্ষণ বিকর্ষণের জায়গা, ক্ষেত্র মানে এলাকাটা। এরপরে চারের দাগের প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, যাদের প্রশ্নবিচিত্রা নেই চাইলে এই জায়গাটা স্ক্রিনশট নিতে পারো। এবার দেখো পরপর আমরা করছি, যেটা হচ্ছে প্রথম প্রশ্ন চারের এক, নিয়মিত বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য। দুই নম্বর দিয়েছে, তোমরা চেষ্টা করবে কটা পার্থক্য লেখার, মিনিমাম দুটো, ভালো হয় তিনটে পার্থক্য লিখলে ভালো হয়, যাতে করে একটা যদি বাই চান্স ভুল হয় তাহলে তিনটে পার্থক্য লিখছো তোমরা, তাহলে দুটো সঠিক আনসারের জন্য দুটো নম্বর পেয়ে যাবে। কেমন, যত নম্বর দেবে ততগুলো মিনিমাম লিখতে হবে, একটা এক্সট্রা লিখতে পারো। আর যদি বলে দেয় দুটো পার্থক্য লিখো, তখন তোমাদের দুটোই লিখতে হবে। নিয়মিততে নিয়মিত প্রতিফলনে কী আছে, এখানে মসৃণ প্রতিফলক তল আর এখানে অমসৃণ। মসৃণ কোনগুলো, যেমন আয়নাতে হয়, অমসৃণ মানে দেওয়াল হতে পারে, বই খাতা হতে পারে, কেমন। প্রতিফলিত রশ্মি একটা নির্দিষ্ট দিকে যায়, ধরো আপতিত রশ্মি এখানে আসছে, আর একটা রশ্মি আসলো, প্রতিফলনের পর এটা এদিকে গেল, এটা ওইদিকে গেল, তাহলে সেটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। বিক্ষিপ্ত হবে কী হবে, এরকমভাবে এসেছিলো সমান্তরাল রশ্মি, কিন্তু এটা চলে গেলো এই দিকে, এ হয়তো গেলো এইদিকে, তাহলে এরকমভাবে ছড়িয়ে যাচ্ছে, কেমন, এটা এইদিকে এসে এইদিকে চলে যাচ্ছে, এটা এখানে এসে এদিকে চলে যাচ্ছে, তাহলে সমান্তরালভাবে আসলো অথচ যাওয়ার সময় এলোমেলোভাবে ছড়িয়ে গেল, সেটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। প্রতিবিম্ব এখানে প্রতিবিম্ব গঠিত হয়, এখানে প্রতিবিম্ব গঠিত হয় না, তাহলে তিনটে পার্থক্য বলবে।
এরপরে দুই নম্বর প্রশ্ন, চুম্বকত্বকে পদার্থের ভৌত ধর্ম বলে কেন? তার কারণ ভৌত ধর্মর ক্ষেত্রে কি হয়, ধরো একটা চুম্বক পদার্থকে ঘষে, ঘর্ষণের মাধ্যমে মানে ঘষে চুম্বকে পরিণত করলাম, বা কাঁচা লোহ কাঁচা লোহার দণ্ডের উপর অন্তরিত তামার তার জড়িয়ে ব্যাটারির সাহায্যে বিদ্যুৎ বা তড়িৎ চালিয়ে সেটাকে আমি তড়িৎ চুম্বকে পরিণত করলাম। এবার যদি সেই জিনিসটা আমরা সরিয়ে নিই, কারেন্টটা সরিয়ে নিই, ধরো আমি কারেন্ট পাঠিয়ে তাকে চুম্বকে পরিণত করেছি, এবার যদি কারেন্টটা বন্ধ করে দিই তাহলে আবার সেইটা লোহাটা লোহাই থাকবে, চুম্বকের ধর্মটা থাকবে না। তাহলে সেটা কি হচ্ছে, সেটা কিন্তু পার্মানেন্ট চুম্বকে পরিণত হলো না। বা একটা চুম্বককে আমি যদি তাপ দিই বা জোরে আছাড় মারি, আঘাত দিই, তাহলে সেটা চুম্বকগত ধর্মটা নষ্ট হয়ে যায়। তাহলে এটা পার্মানেন্ট কোনো ধর্ম নয়, কেমন? পার্মানেন্ট কিন্তু বৈশিষ্ট্য একটা নয়, তাই জন্য এটাকে আমরা বলবো ভৌত ধর্ম। চারের তিন প্রশ্ন, বর্ণালী। বর্ণালী মানে কি? সাদা আলো বা কোনো যৌগিক আলো যেগুলো ভেঙে গিয়ে বিভিন্ন ওর মধ্যে যে মৌলিক বর্ণগুলো থাকে সেই বর্ণর আলোতে ভেঙে যাওয়ার যে ঘটনা সেটাকে বলছি আমরা, নিয়ে যে আলোকপটি পাওয়া যায় সেটাকে বলা হচ্ছে বর্ণালী। রংধনু প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো গেলে সাতটা আলোতে ভেঙে যায়, সেগুলো সব কি করে? বর্ণালী তৈরি করে। নির্জল কোষ, ড্রাই সেল কাকে বলে? ড্রাই সেল মানে হচ্ছে যে প্রাথমিক কোষগুলো আমরা যেগুলো দেখতে পাই প্রাইমারি সেল, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট একটা সেল হচ্ছে নির্জল কোষ। এখানে কি হয়, জিঙ্কের চোঙাকৃতি মানে চোঙের মতো দেখতে একটা খোলক, তার মধ্যে সক্রিয় বা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট মানে হিসাবে অ্যামোনিয়াম ক্লোরাইড মেশানো হয়, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মানে এমএনও টু, কাঠকয়লা গুঁড়ো, সামান্য পরিমাণ জলের লেই মিশিয়ে একটা পেস্ট বানানো হয়, সেটাই হচ্ছে মানে ওই কোষটাকে আমরা বলবো নির্জল কোষ। ওকে, পাঁচের দাগে প্রথম প্রশ্ন ছিল অনুচুম্বক কি আর চুম্বক আবেশ কি। অনুচুম্বক মানে একটা চুম্বককে বারবার ভাঙলে বিভাজিত করলে যে ক্ষুদ্রতম অংশ পাচ্ছি সেটাও একটা চুম্বক, সেটাকে অনুচুম্বক বলে। বিজ্ঞানী ওয়েবারের নাম অনুসারে একে ওয়েবারের উপাদানও বলা হয়। চুম্বক আবেশ কি? কোনো চুম্বক পদার্থকে একটি শক্তিশালী চুম্বকের কাছে আনলে বা তার সাথে সামান্য স্পর্শ করালে চুম্বক পদার্থটি সাময়িকভাবে মানে কিছুক্ষণের জন্য সেটা চুম্বকে পরিণত হয়। এটা হচ্ছে চুম্বক আবেশ, তাই না? ধরো এটা একটা চুম্বক, আমি এখানে একটা পেরেক আটকে দিয়েছি এটা গায়ে, এবার এই চুম্বক এই পেরেকের গায়ে আর একটা কিন্তু পেরেক আটকে যাবে, তাই না? এরকমভাবে পেরেক আটকে যাবে, তারপর এখানে একটা আর একটা পেরেক আটকে যাচ্ছে। তাহলে এটা চুম্বক, এটাকে এটার সংস্পর্শে এই পেরেকটা আনার ফলে এটাও চুম্বকে পরিণত হলো, ফলে পেরেকটা অন্য একটা পেরেককে আকর্ষণ করছে, এই আবার চুম্বকে পরিণত হলো, ফলে এটাকে আকর্ষণ করছে। যত দূরে যায় তত আকর্ষণ ধর্মটা কমে যায়, কিন্তু এই যে একটা চুম্বকের কাছাকাছি আনলাম বা স্পর্শ করানোর ফলে কোনো একটা চৌম্বক পদার্থ লোহার পেরেক হতে পারে, সেটা চুম্বকে পরিণত হচ্ছে, এই ঘটনাকে বলবো আমরা চৌম্বক আবেশ।
ওকে, আমরা যখন সাবজেক্টিভ ক্লাস দেবো, সাবজেক্টিভ ক্লাসে কিন্তু পুরো জিনিসগুলো খুব সহজ করে বোঝাবো। সাবজেক্টিভ ক্লাসে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের নোটস আমরা প্রোভাইড করি। ইউটিউব চ্যানেলে পুরো নোটসের ক্লাস প্রোভাইড করা হয়েছে। ফার্স্ট সামেটিভ পরীক্ষাতেও আমরা পুরো, আমি যেমন তোমাদের ম্যাথসের, বিজ্ঞানের ক্লাসগুলো প্রোভাইড করি, ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো প্রোভাইড করেন। যেহেতু আমাদের পেড ক্লাস আছে, তোমরা আমাদের পেড ক্লাসেও যুক্ত হতে পারো। পেড ক্লাসের ডিটেলস দিয়ে দিলাম। পেড ক্লাসে তোমরা চারটে বিষয়ে মানে নোটসগুলো পাচ্ছ, প্রশ্নবিচিত্রা সমাধান, সেকেন্ড সামেটিভ পরীক্ষার আগে সাজেশন, আনসার সব কিছু কিন্তু পাবে। ওকে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেই পেড গ্রুপে যুক্ত হতে পারো। ক্লাস সেভেন, এইট, নাইন প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা গ্রুপ রয়েছে। ওকে, তাহলে চৌম্বক আবেশ আমরা বললাম। এরপর দেখো পাঁচের একের অথবা জৈব শক্তি কাকে বলে আর পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা। জৈব শক্তি মানে কি? জৈব জিনিস, যেমন জৈব জিনিস মানে জীবদেহ থেকে, তার মানে উদ্ভিদ বা প্রাণী থেকে তাদের বর্জ্য পদার্থ থেকে যে শক্তি পাওয়া যায় সেটাই জৈব শক্তি। ওকে, এর সাথে প্রশ্ন পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা। পরিবেশ বান্ধব শক্তি মানে সৌরশক্তি, বায়ু শক্তি, এগুলো আমরা কেন ব্যবহার করব, কেন এগুলোর প্রয়োজনীয়তা বাড়ছে? তার কারণ হচ্ছে প্রচলিত শক্তি যেমন কয়লা, পেট্রোলিয়াম, এগুলোর তো উৎসগুলো সীমিত, সেগুলো মাটির নিচে রয়েছে, সেটা লিমিটেড, আনলিমিটেড কিন্তু না। তাহলে সেটা যদি আমি বারবার ব্যবহার করি তাহলে সেটা শেষ হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে যে এই জীবাশ্ম জ্বালানি, কয়লা, পেট্রোলিয়াম এগুলো যদি বেশি বেশি করে ব্যবহার করি তাহলে পরিবেশ দূষণ হবে। তাহলে পরিবেশ দূষণ হলে নানা রকম সমস্যা, গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন ঘটা, পরিবেশে জলবায়ুর পরিবর্তন, নানা রকম কিন্তু সমস্যা ঘটবে। ওকে, আর দু নম্বর দেখলাম যেটা আমরা প্রথমে দেখেছি সেটা হচ্ছে, এক নম্বর যেটা দেখেছি সেটা হচ্ছে যে সেগুলো অফুরন্ত কিন্তু নয়, লিমিটেড, তাহলে সেগুলো শেষ হয়ে যাবে। তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা কিন্তু পুরো অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। সেটা যাতে না হয় তার জন্য আমরা কি করব, মানে অপ্রচলিত শক্তির উৎস সৌরশক্তি, বায়ুশক্তি সেগুলোকে ব্যবহার করব, তাই না? জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখতে পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বাড়াতে হবে। এরপর লঘু থেকে ঘন, ঘন আর ঘন থেকে লঘু। দেখো আমি ওপরে হেডিং করেই দিয়েছি, বইয়ের থেকেই নেওয়া হয়েছে। ঘন থেকে লঘু, ঘন থেকে লঘুতে যখন যাবে এটা হচ্ছে অভিলম্ব, আপতিত রশ্মি, এটা হচ্ছে প্রতিসৃত রশ্মি। তাহলে অবিলম্ব এই ডট ডট মানে এদিকে যাওয়ার কথা কিন্তু দূরে সরে গেল, কেন? যেহেতু ঘন থেকে লঘুতে যাচ্ছে। আর যখন লঘু থেকে ঘনতে যাবে তখন এই ডট ডট এদিকে যাওয়ার কথা কিন্তু এটা অভিলম্ব, অভিলম্ব দিকে সরে আসলো কিছুটা। ওকে, এবার কোনটা আপতিত রশ্মি কোনটা প্রতিসৃত রশ্মি এখানে দেওয়া হয়েছে, এই এই যে এখান থেকে এখানে দেওয়া হয়েছে। আর কি ঘটনা ঘটছে এক নম্বর চিত্রে কি ঘটনা ঘটেছে আর দু নম্বর চিত্রে কি ঘটেছে সেটা কিন্তু লেখা হয়েছে। এরপরে আমাদের দুইয়ের অথবা প্রশ্ন, একটি বদ্ধ বর্তনী রেখাচিত্র অঙ্কন করো। প্রত্যেকটা জিনিস কিন্তু বুঝে বুঝে করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের প্রত্যেকটা প্রশ্নের আনসার সঠিক দেওয়ার চেষ্টা করি এবং বরাবরই দিয়ে এসেছি। যদি দেখা যায় হয়তো দশটা সেট করেছি, দশটা সেটের মধ্যে দু এক একটা হয়তো বা দুটো হয়তো খুব জোর কিছু একটা এরর চলে আসলো বা ভুল হয়েছে, সেটা হয়তো তাড়াহুড়ো করে হতে পারে, কিন্তু সেটা আমি যখনই চোখে পড়বে আমি সেটা কিন্তু কারেকশান করে দেবো, কেমন। কিন্তু জেনারেলি ফার্স্ট সামেটিভেও দেখেছি, সেখানেও কিন্তু কোনো ভুল হয়নি। প্রত্যেকটা সেটেরই কিন্তু প্রত্যেকটা ক্লাসে সেভেন বলো, এইট বলো, নাইন বলো, প্রত্যেকটা ক্লাসের কিন্তু সঠিক আনসার তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পাবে। ওকে, এখানে বলছে বদ্ধ বর্তনী, এবং সেখানে কি করতে হবে আমাদের একটা ব্যাটারি, এই ব্যাটারি মানে এই যে আমি দেখ বললাম একটা ছোটো প্রান্তটা হচ্ছে মাইনাস, বড় প্রান্ত হচ্ছে প্লাস, তাহলে এরকমভাবে আমাদের একটা দেখাতে হবে। তাহলে ব্যাটারি দেখিয়েছি এখানে, এই ডটটা কিন্তু কিছু না, হ্যাঁ, তাহলে ব্যাটারি দেখিয়েছি, রেখাচিত্র সাহায্যে কোন দিকে কারেন্ট যাচ্ছে সেটা দেখানো হচ্ছে, প্লাস থেকে মাইনাসের দিকে কারেন্ট যায়, তাহলে এই যে প্লাস, প্লাস থেকে মাইনাসের দিকে কারেন্ট যাচ্ছে, এটা হচ্ছে বাল্ব, বাল্বটাকে এরকমভাবে আমাদের দেখাতে হয়। আর এটা জয়েন করে দিচ্ছি, সুইচটা কিন্তু জয়েন করে দেবে, কেমন, মানে এই একটা তার আসছে নি এইরকমভাবে করলে আর এটা এরকমভাবে ফাঁকা রাখলে জয়েন করলে না, এটা কিন্তু করবে না, এটা হচ্ছে মুক্ত বর্তনী। আমাদের বলেছে বদ্ধ বর্তনী, তাহলে মানে এইরকমভাবে সুইচটাকে কিন্তু টাচ করে দিতে হবে, টাচ করে দিতে হবে, কেমন, যেমন করে করে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন এখানে ফিউজ তার কি? ফিউজ তার হচ্ছে বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডারে নিম্ন গলনাঙ্কের একটা তার রাখা হয়, যার গলনাঙ্ক কম কিন্তু রোধ বেশি, একে ফিউজ তার বলে। ফিউজ তার কেন ব্যবহার করা হয়? কোনো কারণে যদি বাড়িতে হঠাৎ বেশি কারেন্ট চলে আসে তাহলে ফিউজ তারটা যেহেতু গলনাঙ্ক কম তাহলে প্রচণ্ড উত্তপ্ত হয়ে যাবে এবং সেটা গলে কারেন্টটা ডিসকানেক্ট হয়ে যাবে। তাহলে কী হবে, বাড়িতে যে বৈদ্যুতিক যন্ত্রপাতি, ফ্রিজ, টিভি যা কিছু রয়েছে সেগুলো কিন্তু ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। বৈদ্যুতিক যে সার্কিট রয়েছে, বর্তনী রয়েছে ঘরের মধ্যে, সেগুলো কিন্তু রক্ষা পাবে। ওকে, এগুলো লিখবে। এলইডির পুরো নাম হচ্ছে লাইট এমিটিং ডায়োড, সেটা লিখতে হবে। এখানে আমাদের ধনাত্মক প্রান্তটা বড় থাকে, ঋণাত্মক প্রান্তটা ছোট থাকে, এতে ফিলামেন্ট থাকে না, এই জিনিসগুলো দেওয়া হয়েছে। এলইডি ব্যবহারের সুবিধা এখানে দুই নম্বর দিয়েছে, তিনটে পয়েন্ট লেখার চেষ্টা করবে। এক হচ্ছে আলো দেয়, অল্প কারেন্টে বা তড়িতেও বেশি আলো দেয়, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়, প্রায় কুড়ি বছর পর্যন্ত এটা চলে। ফিলামেন্ট থাকে না, তার জন্য ফিলামেন্ট নষ্ট হয়ে যাওয়া বা ফিলামেন্ট কেটে যাওয়ার ভয় থাকে না। ওকে, আর বিভিন্ন ধরনের আলো নিঃসরণকারী এলইডি কিন্তু পাওয়া যায় বাজারে। তিনটে লিখলেই হয়ে যাবে। এরপর লাইফ সায়েন্সের আনসারগুলো দেখব। একের দাগের প্রশ্নগুলো আমি বলছি, তার আগে তোমরা এক কাজ করো, দুইয়ের দাগের শূন্যস্থান পূরণ করে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এক মিনিট, সেগুলো আগে দেখে নাও, কেমন। মূলের ডগা টুপির মতো অংশকে মূলত্র বলে। ফুলের মধ্যে ডিম্বাশয় মনে রাখবে, ডিম্বাশয়টা ফলে পরিণত হয় আর ডিম্বকটা বীজে পরিণত হয়। বদ্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে হাইড্রোজেন সালফাইড মানে এইচ টু এস গ্যাস জমে। গুচ্ছিত ফল, গুচ্ছিত ফল হবে আতা। মানুষের জন্য উপকারী একটি পোকা মৌমাছি লিখতে পারো, রেশম মথ লিখতে পারো, কেমন। মৌমাছি লিখছি আমি এখানে, যেহেতু তোমাদের টেক্সট বুকের মধ্যে পরাগ মিলন হ্যান ত্যান বিষয়গুলো রয়েছে, সেখানে মৌমাছি তার জন্য দিলা দেওয়া হলো। রেশম মতো লেখা যায়, সেখান থেকে রেশম পাওয়া যায়। পতঙ্গের দেহস্থিত নাইট্রোজেন ঘটিত উপাদান সংগ্রহ করে কলসপত্রী পাতা, কলসপত্রী বা ঘটপত্রী। এরপরে দেখো এই যে একের দাগের প্রশ্নগুলো, পত্রফলকের কাজ, এখানে ক্লোরোফিল থাকে, তার জন্য সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাবার তৈরি করতে পারে। জেকবসন অর্গান সাপের মধ্যে দেখা যায়, এ সাহায্যে তার পরিবেশের আশেপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারে। তিন নম্বর প্রশ্ন এখানে ছিল এই যে গাছের গুঁড়ি থেকে পরিবেশ দূষিত হয়েছে কিনা কী করে জানবে? গাছের গুঁড়িতে যদি লাইকেন জন্মায়, লাইকেন জন্মাতে যদি যদি জন্মায় তাহলে জানবো সেটা পরিবেশ দূষণ নেই। কিন্তু যদি লাইকেন না জন্মায় বা হয়তো লাইকেন জন্মেছে নিয়ে তার সবুজ রঙটা বাদামি হয়ে গেছে, তাহলে জানবো সেটা পরিবেশটা দূষিত। ওআরএস এর পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। ওকে, পাখির সাহায্যে কোন কোন জায়গাতে পরাগযোগ ঘটে? এখানে পলাশ, শিমুল এগুলোতে কিন্তু পরাগযোগ ঘটে। ওকে, ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের কোন কোন ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের যে কোনো অন্য কোনো অংশ থেকে যদি মূল বের হয় তাকে অস্থানিক মূল বলে। ধান, গম, ভুট্টা এগুলোতে দেখা যায়। তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। একটি আদর্শ মূলের কটা অংশ? একটা আদর্শ মূলের তিনটে অংশ থাকে, সরি চারটে অংশ থাকে, মূলত্র, বর্ধনশীল অঞ্চল, মূলরোম অঞ্চল, স্থায়ী অঞ্চল। ফেরোমন কি? এটা একটা রাসায়নিক পদার্থ, উদ্বায়ী রাসায়নিক পদার্থ, মানে সহজে বাতাসে মিশে যায় এবং পতঙ্গ শ্রেণীর ক্ষেত্রে এটা কিন্তু প্রজননে সাহায্য করে। ওকে, নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে যে এর সঙ্গে ফেরোমনের সঙ্গেই দেওয়া হয়েছে যে এঁচোড়, এঁচোড়কে যৌগিক ফল বলে কেন? তার কারণ যৌগিক ফল মানে যাদের একটাই বোটা থাকবে, তার উপরের আলাদা মানে অংশগুলোকে আলাদা করা যাবে না, প্রত্যেকটা অংশতে একটা করে বীজ থাকবে, তাকে যৌগিক ফল বলি। তাহলে এঁচোড়ের মধ্যে এই গুণগুলো থাকে, তার জন্য এঁচোড়কে আমরা কী বলবো? যৌগিক ফল বলবো। আদর্শ ফুলের মধ্যে পুংকেশরের দুটো অংশ থাকে, পুংদণ্ড, পরাগধানী। আর গর্ভকেশরের তিনটে অংশ, সেগুলো হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর গর্ভাশয়, বা গর্ভাশয়কে কী বলা হয়? ডিম্বাশয় বলা হয়। চারের দাগে প্রশ্ন, পার্থক্য লিখতে বলেছে মৃদভেদী আর মৃদবর্তী। মৃদবর্তী মানে অঙ্কুরোদ্গমের সময় বীজটা কিন্তু মাটিতে থেকে যায়, আর এখানে কিন্তু মাটি ভেদ করে উপরে উঠে আসে, তাই জন্য মৃদভেদী, মাটি ভেদ করে উপরে ওঠে, মৃদ মানে মাটি। বৈশিষ্ট্য, বীজ পত্রাধিকাণ্ডের বৃদ্ধি বীজ পত্রাবকাণ্ডের তুলনায় বেশি হয়, আর এখানে উল্টোটা, মানে বীজ পত্রাবকাণ্ডের বৃদ্ধিটা বীজ পত্রাধিকাণ্ডের তুলনায় দ্রুত হয়, মানে এখানে বীজ পত্রাবকাণ্ডের বৃদ্ধি বেশি আর এখানে বীজ পত্রাধিকাণ্ডের বৃদ্ধিটা বেশি। উদাহরণগুলো দেবে। চারের দুইয়ের প্রশ্ন, স্বপরাগযোগ আর ইতর পরাগযোগের মধ্যে পার্থক্য। এখানে একই গাছের একই গাছের দুটো ফুল হতে পারে বা একই গাছের একই ফুলের মধ্যে হতে পারে, যাই হোক গাছ চেঞ্জ হবে না, একটা গাছের একই ফুলে হতে পারে বা একটা গাছে তো অনেক ফুল ফোটে, সেই গাছের একটা ফুল থেকে অন্য ফুল হতে পারে, সেই যে পরাগযোগ সেটা স্বপরাগযোগ। আর ইতর পরাগযোগে গাছটা চেঞ্জ হয়ে যাবে, এক গাছ থেকে অন্য গাছ, একই প্রজাতির এক গাছ থেকে অন্য গাছ। বাহক, এখানে বাহক তো লাগবে না, যেহেতু একটা গাছের একটা ফুল থেকে একটা ফুলে পড়বে, আর যেখানে একটা গাছের একটা ফুল থেকে ওই গাছের অন্য ফুলে পড়বে সেখানে বাহক লাগে। ওকে, আর এখানে কিন্তু বাহকের উপর নির্ভরশীল, যেহেতু গাছটা চেঞ্জ হয়ে যাচ্ছে তাহলে পরাগরেণু বয়ে নিয়ে যেতে গেলে কিন্তু বাহক লাগবে, মৌমাছি হোক প্রজাপতি হোক বাহক লাগবে। এখানে পরাগরেণুর অপচয় কম হয়, যেহেতু ওই গাছেই পড়ে বা ওই ফুলেই পড়ে, আর এখানে দূরে অন্য কোনো গাছে পড়ে তার জন্য অপচয়টা বেশি হয়। এরকমভাবে তোমাদের পার্থক্য লিখতে হবে, তিনটে লিখবে তাহলেই হবে। এরপর নেক্সট, ব্যাপন অভিস্রবণের মধ্যে পার্থক্য। এখানে ব্যাপন কঠিন তরল গ্যাসের মধ্যে হয়, এখানে কেবলমাত্র দ্রবণের মধ্যে হয়। এখানে অর্ধভেদ্য পর্দা বা যে কোনো পর্দা কিন্তু দরকার হয় না, কোনো পর্দাই দরকার হয় না ব্যাপনে, কিন্তু এখানে অর্ধভেদ্য পর্দা লাগে। আর এটা দেবে অধিক ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে দিকে কিন্তু ব্যাপন ঘটে, মানে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে। আর এখানে লঘু দ্রবণ থেকে গাঢ় দ্রবণের দিকে দ্রাবক অণু, যেমন জলের মধ্যে যদি চিনি মেশাই তাহলে চিনিটা হচ্ছে দ্রাব, চিনিটা হচ্ছে দ্রাব অণু, আর জলটা হচ্ছে দ্রাবক। তাহলে এখানে কী হবে, দ্রাবকটা মানে জলটা যাবে। ওকে, তিনটে পার্থক্য লিখবে। সরল পত্র মানে একক পত্র আর যৌগিক পত্রের মধ্যে পার্থক্য। এখানে অখণ্ডিত বা আংশিকভাবে খণ্ডিত একটি পত্রফলক দ্বারা গঠিত পাতা, আর এখানে কিন্তু মধ্যশিরা মানে পত্রফলকের কিনারা গভীরভাবে খণ্ডিত হয়ে মানে ভাগ হয়ে মধ্যশিরা পর্যন্ত কিন্তু পৌঁছে গিয়ে একাধিক খণ্ডিত অংশ বা পত্রক গঠন করে। তাহলে একাধিক পত্রক নিয়ে গঠিত। এখানে তাহলে মধ্যশিরা, এখানে কিন্তু মধ্যশিরা থাকে, আর এখানে মধ্যশিরার পরিবর্তে কী হবে, পত্রক অক্ষ তৈরি হয়। এখানে পত্রের কক্ষে মুকুল থাকে, এখানে মুকুল থাকে না। এখানে উপপত্র থাকতে পারে নাও পারে, কিন্তু উপপত্র এখানে থাকে না। উদাহরণগুলো দেবে। পাঁচের দিকের প্রশ্নগুলো চলে আসবো। প্রথমে আমের গঠনের ছবিটা অঙ্কন করতে হবে। বাইরের যে ত্বক, যে খোসাটা আমরা ফেলে দিই সেটা হচ্ছে বহিঃত্বক, যে অংশটা খাই সেটা হচ্ছে মধ্যত্বক, বীজের মধ্যে বীজের যে বাইরের আবরণ সেটা হচ্ছে অন্তঃত্বক, আর ভেতরে যেটা থাকে সেটা হচ্ছে বীজ। ওকে, আর পাতার ছবি বলেছে, আদর্শ পাতার ছবি। আরও একবার বলি, যারা পেড ক্লাসে যুক্ত হতে চাইছো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, পেড ক্লাসে যুক্ত হতে পারো। তাহলে সমস্ত এই যে বিষয়গুলো লেখা হয়েছে তোমাদের ক্লাস সেভেনের, এগুলো তোমরা পিডিএফ নোটস পাবে, হ্যান্ড রিটেন নোটস, সেগুলোই তোমাদের পিডিএফ করা থাকবে, কিছু টাইপ করা থাকবে, পেজ কাটিংও কিছু কিছু থাকতে পারে। সেগুলো আমি একদম পরপর সুন্দর করে সাজিয়ে দিয়েছি টু the point, এবং যত নম্বরের প্রশ্ন কত যতটা লিখতে হবে সেভাবেই কিন্তু সাজানো হয়েছে। মাসে মাসে মিনিমাম একটা চার্জ রাখা হয়েছে, মান্থলি ফি একদমই ন্যূনতম তোমরা দেখতে পাচ্ছ, সেটা পে করে তোমরা কিন্তু ক্লাসগুলোও পাবে ইউটিউবে, প্লাস নোটসগুলো পাবে, প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলোও পাবে পিডিএফের আকারে, এবং সাজেশন আনসার সব কিছু কিন্তু পাবে। এখানে পাতার যে ছবিটা দিয়েছে, পাতার একদম আগার অংশ সেটা হচ্ছে পত্রাগ্র, মানে পত্রযুক্ত অগ্র, আগার দিক, কিনারা, এটা পত্র কিনারা। এই শিরা মেন হচ্ছে শিরা, শিরাকে আরও ভাগ ভাগ হচ্ছে, সেটা হচ্ছে উপশিরা।
কেমন? তাহলে মধ্য মাঝেরটা হচ্ছে মধ্যশিরা, ওকে, শাখা শিরা, এইটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে পত্রবৃন্ত, আর এটা এই ছোটো ছোটো পাতার মতো বেরিয়েছে এটা উপপত্র, আর এর নিচের জায়গাটা হচ্ছে পত্রমূল। এরকমভাবে প্রত্যেকটা অংশ কিন্তু তোমরা দেখাবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.